তারা নির্বাচন মানবে না রে জনগণ। জুলাই সনদ বাস্তবায়ন আওয়ামী লীগ জাতীয় পার্টি নিষিদ্ধকরণ করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। জুলাই সনদকে আইনি ভিত্তি, পিয়ার পদ্ধতিতে নির্বাচন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন।
সারা নির্বাচন মানবে না রে জনগণ। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, করতে হবে। চলবে না স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নির্বাচন
পিয়ার ছাড়া নির্বাচন
বাস্তবায়ন
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
জুলাই সনদ বাস্তবায়ন চলবে না, চলবে না।
ভারত থেকে উকি ঝুঁকি দিচ্ছে, বাংলাদেশে টুপ করে ঢুকে পড়বে মনে করছে। আমরা তাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের 12 কোটি ভোটার সুন্দর, তারা সুষ্ঠুভাবে সজাগ আছে। হাসিনা আসলে তাকে টুপ করে নিয়ে গলায় ফাঁসিতে তুলে ধরবে, ঠিক কিনা? আমরা বলতে চাই, আগামী দিনে ভিনদেশিদের সহায়তায় কাউকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের 12 কোটি জনগণের ভোটের মাধ্যমে ভোটের ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় যেতে হবে।
আজকে আমাদের এই স্মারকলিপি আমরা আমাদের ডিসি মহোদয় বরাবরে দেওয়ার পরে তিনি হবিগঞ্জের পক্ষ হয়ে আমাদের দাবির পক্ষে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে তিনি আমাদের স্মারকলিপি পেশ করবেন। আমরা সেই দাবিটুকু জেলা প্রশাসকের কাছে রাখছি। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সবাই মিলে।
আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য হবিগঞ্জবাসী সবাইকে সাথে নিয়ে সারা বাংলাদেশে আমরা আগামী নির্বাচনে জয়ী হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবো, আর মানুষের কাছে কাছে আমরা দাঁড়িপাল্লার জন্য ভোট চাবো।
আপনারা জানেন, আমরা জুলাইয়ের আন্দোলনের পরবর্তী আজ 15টি মাস অতিবাহিত হওয়ার পরেও আমরা যে কাঙ্ক্ষিত প্রত্যাশা নিয়ে আন্দোলন করেছিলাম, সেই কাঙ্ক্ষিত প্রত্যাশা এখনো পূরণ হয়নি। আমরা দেখেছি যে ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, সেই ফেসিবাদকে আবার এই ময়দানে প্রতিষ্ঠিত করার জন্য একটি দল কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতা আমরা দেখেছি বাংলাদেশ জামাতে ইসলামী তার 5 দফা দাবিকে সামনে নিয়ে আসছে। তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে গিয়ে জুলাই সনদের বাস্তবায়ন। আমরা দেখতে পেয়েছি এই দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও আমাদের কাঙ্ক্ষিত জুলাই সনদের বাস্তবায়ন হয়নি। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি আগামী জাতীয় নির্বাচনের আগে জুলাইয়ের সনদকে প্রতিষ্ঠিত না করা হয়, জুলাই সনদকে ঘোষণা না দেওয়া হয়, তাহলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আবার আন্দোলন করার মাধ্যমে এই সমাজে জুলাইয়ের সনদকে প্রতিষ্ঠিত করবে।
যারা এদেশের মানুষের বুকে গুলি চালিয়েছে সেই সকল নরপিশাচদের বিচারের দাবি করতেছে। এটা কি বাংলাদেশের গণমানুষের দাবি নয়? আমরা দেখেছি শেখ হাসিনা তিন তিনটা জাতীয় নির্বাচন এদেশের তরুণ সমাজকে বাদ দিয়ে মাইনাস করে তারা ভোট করেছে। এদেশে কোটি কোটি ভোটারকে মাইনাস করে তারা এই দেশে একটা ভোটের নামে একটা নাটক করেছিল। আমরা সেই সকল ভোটের বিপরীতে দাঁড়িয়ে আমরা দাবি করতেছি, আগামী ফেব্রুয়ারিতে যে ভোট দিবে এই যে ইন্টারিম সরকার, সেটা যেন লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে হয়, সেখানে যেন কেউ গায়ের জোরে অন্য কার ভোট চিনিয়ে নিতে না পারে, ভোটের সময় গুন্ডামি করতে না পারে, অন্য অত্যাচার করার মাধ্যমে এদেশের মানুষকে ভোটের অধিকার থেকে আর বঞ্চিত করতে না পারে। আমরা সেই রকম একটা লেভেল প্লেইং ফিল্ড চাই।